প্রতিদিন কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যকর বলে ধরা হয়? Option A 10 minute, option B 20 minute, option C 30 minute, option D 1 ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। প্রতিদিন কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যকর বলে ধরা হয়? Option A 10 minute, option B 20 minute, option C 30 minute, option D 1 ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। প্রতিদিন কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যকর বলে ধরা হয়? Option A 10 minute, option B 20 minute, option C 30 minute, option D 1 ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। প্রতিদিন কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যকর বলে ধরা হয়? Option A 10 minute, option B 20 minute, option C 30 minute, option D 1 ঘন্টা। সঠিক উত্তরটি